যশোর জেলা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা বিভাগের একটি প্রশাসনিক ও রাজনৈতিক গুরুত্বসম্পন্ন অঞ্চল। প্রশাসনিক কাঠামোর দিক থেকে যশোর বাংলাদেশের তেরোতম বৃহত্তম জেলা। খুলনা বিভাগের অধীন আটটি উপজেলা নিয়ে এই জেলাটি গঠিত। জেলার মোট আয়তন দুই হাজার পাঁচশো চুরানব্বই দশমিক নয় পাঁচ বর্গমাইল। এর মধ্যে ষাট বর্গমাইল নদী এলাকা। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী যশোর জেলার মোট লোকসংখ্যা সাতাশ লক্ষ চৌষট্টি হাজার পাঁচশো সাতচল্লিশ জন। রাজধানী ঢাকা থেকে সড়কপথে এই জেলার দূরত্ব প্রায় দুশো বারো কিলোমিটার। এর উত্তরে ঝিনাইদহ জেলা ও মাগুরা জেলা, দক্ষিণ পূর্বে সাতক্ষীরা জেলা, দক্ষিণে খুলনা জেলা, পশ্চিমে ভারত ও পূর্বে নড়াইল জেলা অবস্থিত। তাছাড়া বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রথম স্বাধীন হওয়া জেলাটি যশোর। যশোর জেলার গুরুত্বপূর্ণ স্থানগুলোর মধ্যে রয়েছে Jessore I T park, Monihar cinema hall, Phuler Hat Gadkhali, Benapole স্থলবন্দর, চাঁচড়া শিব মন্দির, কালেক্টরেট পার্ক ইত্যাদি। Jessore I T park. Jessore I T park, যা Sheikh Hasina software technology park নামেও পরিচিত, বাংলাদেশের যশোর জেলায় অবস্থিত প্রথম IT park. দু হাজার সতেরো সালের পাঁচ অক্টোবর উদ্বোধন করেন আইসিটি প্রতিমন্ত্রী Junaid Ahmed Palak. Monihar cinema hall. যশোরে বাংলাদেশের বৃহত্তম সিনেমা হল মনিহার অবস্থিত। আটই ডিসেম্বর উনিশশো তিরাশি সালে যশোর বাস স্ট্যান্ডে এই সিনেমা হলটি প্রতিষ্ঠিত হয়। ফুলের হাট গদখালি। গদখালি বাংলাদেশের ফুলের রাজধানী হিসেবে সুপরিচিত। যশোর জেলা শহর থেকে বেনাপোলের দিকে আঠারো কিলোমিটার এগুলেই গদখালি বাজার। গদখালিতে আসা ফুলগুলো যশোর থেকে পঁচিশ কিলোমিটার দূরে ঝিকরগাছা ও শার্শা থানার নব্বইটি গ্রামের প্রায় চার হাজার বিঘা জমিতে চাষ করা হয়। লাল, নীল, হলুদ, বেগুনি আর সাদা রঙের ফুলের সমাহার দেখে মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে থাকতে হয়। বেনাপোল স্থলবন্দর। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী বেনাপোল বাংলাদেশের যশোর জেলার শার্শা উপজেলার অন্তর্গত। বেনাপোল বাংলাদেশ ও ভারতের সীমান্তবর্তী একটি বন্দর নগরী। চাঁচড়া শিব মন্দির। চাঁচড়া শিব মন্দির যশোর জেলার চাঁচড়ায় অবস্থিত। এটি ষোলোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দের দিকে মনোহর রায় নির্মাণ করেন। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর চাঁচড়া শিব মন্দিরকে সংরক্ষিত স্থাপনা হিসেবে ঘোষণা করেছে। Collectorate park.
জেলা সদরে অবস্থিত যশোর কালেক্টরেট ভবন চত্বর শহরের অন্যতম বিনোদন কেন্দ্র হিসেবে অধিক জনপ্রিয়। কালেক্টরেট ভবনের পাশে ভৈরব নদীর তীরে গড়ে তোলা হয়েছে যশোর কালেক্টরেট পার্ক, যা আগে নিয়াজ পার্ক হিসেবে পরিচিত ছিল। এছাড়াও যশোরে রয়েছে অনেক মাছের হ্যাচারি ও মাছের খামার, যেখানে নানা রকমের মাছের চাষ ও মাছের পোনা উৎপাদিত হয়। যশোর জেলার বিখ্যাত ব্যক্তিদের মধ্যে উল্লেখযোগ্য মাইকেল মধুসূদন দত্ত, কবি ফররুখ আহমদ, কবি আবুল হোসেন, ডক্টর মোহাম্মদ লুৎফর রহমান, ইলা মিত্র প্রমুখ। এছাড়াও চলচ্চিত্র অঙ্গনের অতি পরিচিত মুখ কোহিনূর আক্তার সুচন্দা, ফরিদা আক্তার ববিতা, গুলশান আরা চম্পা, শাবনূর প্রমুখ ব্যক্তিদের জন্মস্থান এই যশোর জেলা। সর্বোপরি প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি এই যশোর জেলা, যার সৌন্দর্য আপনাদের মুগ্ধ করতে বাধ্য। আর যারা ফুলপ্রেমী আছেন তাদের একবার হলেও ভ্রমণ করা উচিত এই ফুলের রাজধানীতে। বাংলা পদ্মের জনক মাইকেল মধুসূদন দত্তের বাড়ি যশোর জেলার কেশবপুরে অবস্থিত। যশোর জেলার একটি অতি পরিচিত নাম কপোতাক্ষ নদ। মাইকেল মধুসূদন দত্ত তার শৈশব কাটিয়েছেন এই নদীর তীরে। পরবর্তীতে তিনি যখন ফ্রান্সে ছিলেন, শৈশবের কথা স্মরণ করে প্রখ্যাত কপোতাক্ষ নদ নামের সনেট রচনা করেন এই নদকে ঘিরেই। তবে এখনও কপোতাক্ষ নদের চোখে পড়ে কিশোরদের দুরন্তপনা।